ভিডিও কি হলো গাইস? হ্যাঁ,
তা
এই তো মিয়া, তোমার কি অবস্থা?
আর খবর, গেম টেম খেলানো।
ভালোবাসা মানুষ কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো।
তোমার রাজগঞ্জের লাইভ।
আবারও তোমার সেখানে নতুন একটা লাইভ স্ট্রিম, অসাধারণ একটা লাইভ স্ট্রিম নিয়ে আসলাম। তো সবাই একটু লাইক এন্ড সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করো গাইস। সবাই একটু ফটাফট লাইক এন্ড সাবস্ক্রাইব
আমার বন্ধুর একটা পেজ আছে, বুঝছেন মুন্না ভাই, 1 লাখ 2 লাখ
ভাই কি দেখো
উড়ন্ত এক রাজপ্রাসাদ সঙ্গে নিয়ে চলেন ভ্লাদিমির পুতিন।
গাইস, কি বলবো
বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রপ্রধানদের মধ্যে অন্যতম সুরক্ষিত এই নেতা রাশিয়া থেকে গেলে সবসময়ই সাথে নেন বিশেষভাবে তৈরি উড়োজাহাজ ইলিউশিন IL-96-300 PU, যাকে ডাকা হয় ফ্লাইং ক্রেমলিন নামে।
গাইস, এখানে
শত্রুর যে কোনো আক্রমণ মোকাবেলার জন্য এতে রয়েছে ইনফ্রারেড ডিকয় লঞ্চার, শক্তিশালী ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা, রাডার জ্যামিং এবং ইলেকট্রনিক কাউন্টারমেজার প্রযুক্তি।
তো গাইস, যারা যারা দেখতে সবাই একটু স্ট্রিমে লাইক করো, যারা স্ট্রিমে লাইক করো সবাই একটু লাইক করে দাও, আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল সবাই একটু সাবস্ক্রাইব করো গাইস। তোমরা সবাই লাইক।
ইলেকট্রোম্যাগনেটিক পালস জাতীয় আক্রমণ থেকে সম্পূর্ণ নিরাপদ বিমান
কি রে, কারো কি নেটের সমস্যা আছে?
না।
দরকারের সময় হয়ে যায় পারমাণবিক কমান্ড সেন্টার। এখান থেকে যে কোনো সামরিক আদেশ জারি করতে পারেন প্রেসিডেন্ট পুতিন। আর কি কি সুবিধা আছে এই বিমানে?
গাইস, এত দেরি লাগতেছে কেন? তো এই ভালোবাসা মানুষগুলো কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো।
1980-র দশকে তৈরি ইলিউশিন ডিজাইনগুলোর দূরপাল্লার IL-96 প্ল্যাটফর্মের উপর নির্মিত হয়েছে পুতিনের আধুনিক এই উড়োজাহাজ।
তো গাইস, আবারও আমরা তোমাদের মাঝে নতুন একটা লাইভ স্ট্রিমে আসলাম। গাইস, আমাদের কাদানি গিলটা নিয়ে আসলাম।
4 ইঞ্জিন বিশিষ্ট আকাশযানটি একবার জ্বালানি নিয়ে একটানা উড়তে পারে প্রায় 11,000 কিলোমিটার।
ইউএসবি এটা কেডা ভাই, কি রে ভাই?
এর সবচেয়ে বড় শক্তি হল অবিচ্ছেদ্য ক্ষমতা।
ও গেছে, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এনক্রিপ্টেড যোগাযোগ ব্যবস্থা, স্যাটেলাইট লিঙ্ক এবং
মাঝে মাঝে
কি যে ভাই স্টার না কে?
আবে 2 মিনিট।
মুন্না ভাই
হুম,
আরে ভাই দেখ না পেয়েছে গাইস।
আমারটাই তো আমি স্টার্ট দিলাম।
ককপিটে 6টি মাল্টিফাংশনাল ডিসপ্লে এবং নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে
দাঁড়াও।
এটা কি ভাই, এটা what the fuck. আর ঠিক আছে, অলরেডি আমাদের ম্যাচ হয়ে গেছে।
উড়োজাহাজের অভ্যন্তরীণ সাজসজ্জাও বেশ চোখে পড়ার মতো।
তো যারা দেখছেন সবাই একটু স্ট্রিমে লাইক করো, যারা
রাশিয়ার মস্কো
চেকপোস্টের যন্ত্রণায় আপনি কি অতিষ্ঠ?
একটু লাইক করো, যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব
বিভিন্ন।
সব ছেড়ে আমিও চলে যাব, তখন বুঝবে তুমি কি হারিয়েছো।
করো।
আমাকে ফেলে তুমি দূরে।
সবাই সবাই একটু লাইক করো, আর চ্যানেল সাবস্ক্রাইব
তার 2 লাখ আগে।
Head there. Head to the vending machine.
এ আলিফ, তোমার কি কে নামে না কে? কি রে? এ আলিফ, হ্যালো আলিফ।
আলিফের আইডি ব্যান খাইছিস, আলিফের আইডি দেখা।
আচ্ছা আলিফ, এক কাজ করো ভাইয়া, তুমি খেলার দরকার নাই। তোমার কতবার কইছি এই লেওরা ইয়াটা চেঞ্জ করবা, হুদা কামে মারা খাওয়াইবা মিয়া তুমি।
আরে ভাই
এত দেরিতে নামাই বলে কোন সাগুয়া গান মান কোনো বালি পাবো না, মেরে দিবে।
আরে আজকে তাক দিলাম সে অন্যদিনটা।
আচ্ছা শেষ আমি
ভালো ভাই, মারিস না ভাই,
পিছনে আবার সামনে একটা কই যাবো?
আর ভাই পালা।
এ বাল তিনটে মিলে সাগুয়া আমার একাই করছে। এ হিল দাও রুমান, আগে হিল দাও, আগে হিল দাও, হিলটা দাও, হিল দাও, হিল দাও, হিল দাও। তোমার সামনে পিছনে পিছনে একটা এনিমি আছে, বামে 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 একটা আছে, বামে বামে।
হ্যাঁ রমজান গেমিং ভাই,
পিছাও পিছাও পিছাও,
অবশ্যই মানুষের সবাই একটু স্ট্রিমে লাইক করো, সবাই একটু স্ট্রিমে ডাবল ট্যাপ লাইক করো, আর চ্যানেল এখন চ্যানেল সাবস্ক্রাইব করো, সবাই সাবস্ক্রাইব করো।
আরো আগে হিলটা দাও, পারলে হিলটা দাও।
ভাই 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 কি বলবো বলো ভাই।
এই এমন সময় নামায় মাথা মুথা খারাপ করে দেয়।
ভাই রে ভাই, আমি গাইস আমি কি আছে গাইস, ওটা নাকি দোষ হয়ে গেছে।
এ কই গেছে আলিফ?
আলিফের আইডি ব্যান খাইছে। ভাই আলিফের আইডি ব্যান খাইছে।
সিরিয়াসলি কি বলে?
ও মিয়া,
ওরে হুদাই,
তো দেখছো না লেখা আছে অ্যাকাউন্ট সাসপেন্ড,
কই লেখা নাই তো।
হলুদ হলুদ লেখা উঠছিল যে অ্যাকাউন্ট সাসপেন্ড আলিফ, MD আলিফ।
ভাই এটা কি করতেছে ভাই আমার
সিরিয়াসলি
ও মিয়া,
মজা না?
আরে মিয়া ওই কিতা কইবা यार, গেছি না না আছে না কিতা করছে কে জানে।
নাকি ঠিক করে
Capturing the revival point.
Seriously ভাই, তারা ওই কি ইউজ করতেছিল নাকি কিছু?
লাই কই কিছু ইউজ করিও না বাজা, খাইবা ধরা টাপ খাইতে পারবা মারা। ও নো, নরমালি আমরা নরমালি পাই শিওর।
ওটা বিশ্বাস হয় না। ওই আলিফ দেখে আছে।
আছে আরে পেয়ে গিয়ে পেয়ে গিয়ে।